হ্যালো ফুবরগাঁও বাইসাবরি, তুমি নিজে হইলা বেমান, আমারও বানাই বেমান। না না, কথা তো ইলা আছিল না, তুমি তো বুঝাই না। ই বুয়া যে জান খালি আমার, তুমি টাইম তো একটা মানুষ আমার কলজা খালি। বেটি আমি কইছি এক মাস বাদে টাকা দিলে আর হয়ে আনছি, আর ই বুয়া যে আমার এমনি কলজা খালি।
ইয়া মালিক কি জাত এ বাসিক কিতাবা কিতাবা কি হইছে? আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কিতাবা কি হইছে?
উবাউতে তোরা দমলো কইতে দেও আমারে।
ইয়া মালিক কিতার লাগি ডাকছো রে বা? কইলা আমার সময় নাই, আমি যাইতাম কি।
লাগি লাগি তোর যখন সময় নাই, তোরে আর লাগতো না, আমি অন্য জনের কাছ থেকে।
হায় রে বা, রাগ করিও না, এমনি ডং করলাম। আচ্ছা কও কি হইছে, আর বাপ লইও না রে বা।
না না, বাপ লুয়াগি যাবে, তুই তো বলা হইয়া বিয়ার দবি করিস। ওলা মা তুই নি মুরব্বী মানুষের লগে তাহ তুই খান থাকিস।
ইয়া আল্লাহ, ওলা কিতা বিয়ার দবি করলাম বা? কইতা কইলাম কও সময় নাই, আমি যাইতাম কি। ওখান কিতা বিয়ার দবি হইলো কও যাই, কিতা কইতা কইলাম না, আসাও যাইম গিয়া।
তোর কাছে ফুটবল গাঁও ভাই সাহেবের নম্বর আছে নি?
কিতা কও?
ফুটবল গাঁও ভাই সাহেব যে নম্বর আছে নি?
কিতা লম্বার কিতা?
নম্বর।
ও নম্বর নি, লম্বার নু কৌবা কিতা? ও নম্বর, আচ্ছা সেনে কিতা করতে তার নম্বর দি?
অত এক্সট্রা মাতিস না, নম্বরটা তাহলে নম্বর দে, তুই নম্বর দে বাদে উনবে।
ও নম্বর নি, আচ্ছা তুলো নম্বর জিরো ওয়ান সেভেন।
এহ এ আমার তো চশমা না, আমি তো চৌকি দেখতে না। দশ নম্বরটা তুলিয়া যাচ্ছে।
আয় রে বা, কিতা খো তুমি তাই ধরো ওখান ফোন দিতাই নি।
হ্যালো ফুবরগাঁও বাইসাবরি, তোমার মন মন কিতা করতাই তুমি হোসাই? তুমি তো ইলা মানুষ আসলাই না রে বা, তুমি ইলা আমার লগে কিলা বাটফারি করলাই হোসাই? তুমি নিজে হইলা বেমান, আমারও বানাই বেমান। না না, তোমারে আর কিতা হইতাম, আমারে এখন তা বুঝাও, তোমারে আর কিতা হইতাম। না না, কথা তো ইলা আছিল না, তাইও তুমি কথা ফাটাই দিবা, তুমি তো বুঝাই না। ই বুয়া যে জান খালি আমার, আর মানুষ পাইছিলাম না টাকা আনার আর টাকা দেওয়ারও। তুমি টাইম তো একটা মানুষ আমার কলজা খালি। বেটি আমি কইছি এক মাস বাদে টাকা দিলে আর হয়ে আনছি, আনিয়া তোমারে দিলাম, এখন হয়ে গেছে দুই মাস। হ্যাঁ রে বা, আমি আর সপ্তাহ দশ দিন বুঝি না, তুমি আমার আজকুর ভিতরে টাকা দিবা, নাইলে আমি বুঝতাম। তুমি যদি আজকুর ভিতরে টাকা না দেও তে কালকে আমি তোমার বাড়ির বিচারি লইয়া যাই। হ্যাঁ রে বা, তুমি বুঝা না, ই বুয়াই যেন আমার কলজা খালি রে।
আচ্ছা তে এক কাম করো, তুমি দশ হাজার নিসলা, আট হাজার এখন দিলাই, বাকি দুই হাজার তুমি এক সপ্তাহ পরে দিলাই। হাই রে বা, তুমি বুঝলে না, কাল করবি আজ করবি দিলে তুমি আট হাজার টাকা পাঠাও। না না জানানি না, তুমি পাঠাও। আচ্ছা তে আর বাবা তখন দেখলে নি ওগুলো অবস্থা।
ওই বা টেকা নিছে নি এক মাস বাদে দিরা কইয়া দিয়া এখন দুই মাস হয়ে গেছে।
হায় রে টেকে আইছিল আমার কাছে টাকা দশ হাজার লাগে, আমার টাইম দেখা আছিল না, ও বুয়ারি তাকে আনি ওখান থেকে টাকা থেকে জাতীয় করে উপকার করলাম তো সময় বেড়া হয়ে গেছে। আর এই বুয়া যে আমার এমনি কজ্জা খাইলি রে
ওই রে বউতে তো বহুত বেড়াত পড়ে গেছো তুমি না নি?
কইরে নি জানতা নাই।
ওই রে বা কিতা করবা এখন দেখো, তে আর দিবা কইছেন যখন নি তে আর দিতা পারেন বুঝছো না নি?
আচ্ছা তে বালা তা আমি বুয়াইতে বস দিয়ে মোবাইল পড়ে গেছে মাটি।
ও আচ্ছা তা মোবাইল পড়ে গেছে ইয়া আল্লাহ, মাটি উঠি আমাইছে নিবা দেখো
ও ফুড এ ফুড দিলে বাড়ি দিয়ে আমরা ও বাবা আজ।
বারোইছেন। আচ্ছা তার বালা দাও রে, তুমি ফুদিন মাটি বা করিয়া বাইরে বুঝতো বুঝছো নি? আচ্ছা তার বালা দাও। হ্যাঁ, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।